ইন্ডিয়া জোটে যে দলগুলি রয়েছে সেখানে তো সব থেকে বেশি আসন সংখ্যাও পেয়েছে কংগ্রেস, সেখানে কি মনে হচ্ছে রাহুল গান্ধীর যে পাপ্পু ইমেজটা ছিল সেটা ভেঙে তিনি জননেতা হিসেবে নিজেকে তুলে ধরতে পেরেছেন, এটা অনেকেই রাজনৈতিক মহলে মনে করছে। তো সেখানে কি মনে হয় আপনার যে রাহুল গান্ধীর প্রধানমন্ত্রী হওয়ার দিকে একটা এগিয়ে যাচ্ছেন?
আজ থেকে 10 বছর আগে যদি রাহুল গান্ধী, হ্যাঁ আজ থেকে 10 বছর আগে যদি লাস্ট 2-3 বছর যে পারফরমেন্স করছেন, এটা আজ থেকে 10 বছর আগে করতো, মোদিজিকে আমাদের প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে পেতাম না।
ইমেজ তৈরি হচ্ছে। হুম হুম।
কংগ্রেস বা রাহুলজি হয়ে যেত। যথেষ্ট পরিশ্রম করেছে যে উনি দেখিয়ে দিয়েছেন সত্যি লড়াই করার মন মানসিকতা, যে গণতান্ত্রিক প্রক্রিয়াতে কীভাবে মানুষকে আপন করে নেওয়া যায়। শুধু ধর্মে জিগির তুলে জাতের রাতে বন্যে লাগিয়ে দিয়ে ক্ষমতার মসনদে যাওয়া যায় না। গণতান্ত্রিক প্রক্রিয়াতে মানুষের ইস্যুগুলোকে তুলে ধরলেও কিছু করা যায়। এটা রাহুল গান্ধীজি এই অস্বীকার কেউ করতে পারবে না, এটা দেখিয়ে দিয়েছে।
ডায়মন্ড হারবার থেকে আপনি লড়বেন বলেছিলেন, সেটা হয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করেছিলেন যে 4 লক্ষর বেশি ভোটে জিতবেন, দেখা গেল একবারে 7 লক্ষর বেশি ভোটে জিতলেন। কি মনে হয় গণতন্ত্র রক্ষা হয়েছে ওখানে?
দেখুন, 7 লক্ষ ওপরে জিতেছে বলে বলবো না যে গণতন্ত্র হরণ হয়েছে বা গণতন্ত্র হত্যা সেটা নয়। 14 লক্ষ ভোটও জিতেছে অসম থেকে, 10 লক্ষ ভোটে জিতেছে BJP র কোনো একটা প্রার্থী।
হুম
ব্যাপারটা কিন্তু ডায়মন্ড হারবার পার্টিকুলার আমি যদি বলি, ভোটের নামে প্রহসন চলেছে।
হুম।
ওখানে বুথের এজেন্ট বিরোধীদের কি করেছে, আমাদেরও প্রার্থী ছিল, কাউন্টিং এজেন্ট কি করেছে, যারা এই অঞ্চলে হয়তো ভোট করাবে তাদের নামে মিথ্যা কেস দিয়ে এলাকা ছাড়া করেছে, নাহলে অ্যারেস্ট করে নেবে, এই করে পুরো একটা হচপচ করে দিয়ে নিজেরাই মনের মতো স্কোর শিটে বসিয়ে দিয়েছে। TMC এত 700 কত, BJP দুটো, isf দুটো, কংগ্রেস দুটো, এই CPIM দুটো। আমি ভাগ্য ভালো, না যেটা স্কোর শিট দেখছি আর বাস্তবেও যেটা এ হচ্ছে, আমাদের লোকেরাও বলছে যে আমাদের ভোট দিতে দেয়নি।
স্লোগানের সামনে আচ্ছা।
তো আমি সেটাই ভাবছি যে দুটোর বদলে যে শূন্য দিয়ে দেয়নি ওটাই বড় জিনিস, নাহলে তাও তো দুটো দিয়েছে। মানে এইভাবে হলে, আমি বলেছিলাম যখন 4 লাখের ব্যাপার ছিল, আমি বলেছিলাম 4 লাখ কেন, উনি 8 লাখ ভোটে জিতবেন যদি ওই ক্ষমতাকে কাজে লাগায়। আর যদি গণতান্ত্রিক প্রক্রিয়াতে ভোট হয় তাহলে মাইনাসে রান করবেন। আজকে ডায়মন্ড হারবারের মানুষকে জিজ্ঞাসা করুন তো, 7 লক্ষের ব্যবধানে জিতেছে, আপনি কি ভোটটা দিতে পেরেছেন?
আচ্ছা,
আমি আপনাকে জোর গলায় বলতে পারি, 70% থেকে 80% মানুষ দেখবেন বলবে না এই বিষয়ে মন্তব্য করবো না, আর নাহলে মিথ্যা কথা, অসত্য কথা বলবে। কারণ ওই যে ফেসটা দেখে নিলে তারপর আবার অ্যাটাক হবে।
Nawsad Siddique কি বুঝতে পেরেছিলেন কোথাও গিয়ে যে ডায়মন্ড হারবারে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটটা হবে না, তাই কি পিছিয়ে গিয়েছিলেন? ভয় পেয়েছিলেন কি Nawsad Siddique?
Nawsad Siddique পিছিয়ে যাওয়ার ব্যাপার নয়, আমি তো লড়াই করার জন্য এসেছি। আমি দেখুন বারবার একটা কথা বলে এসেছিলাম, দল অনুমোদন দিলে আমি লড়াই নামবো এবং প্রাক্তন করে দেবো। দল আমাকে অনুমোদন দেয়নি, দল বেশ কিছু কারণ দেখেছে, সেটা দলের টোটালটাই ব্যাপার হচ্ছে। আমি একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট তো নয়।
হুম।
আমাদের দলের যে ডেমোক্রেসি আছে সেটাকেও আমাদেরকে প্র্যাকটিস করতে হয়।
আচ্ছা, সেক্ষেত্রে মানে Nawsad Siddique র এই যে ডায়মন্ড হারবারে লড়বো এটা বলে একটা প্রোপাগান্ডা আমি ইউজ করছি, কারণ এটা প্রোপাগান্ডাই ছড়িয়েছিল কিন্তু যে Nawsad Siddique ডায়মন্ড হারবারে লড়ছে, তারপর থেকে পিছিয়ে আসা, কোথাও গিয়ে কি মনে হয় যে বাংলার রাজনীতি থেকে Nawsad Siddique ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে উঠেছে এই লোকসভা নির্বাচনের সময়কালটা থেকে?
দেখুন, আমি একটা কথা বলি, বাংলার মানুষ Nawsad Siddique সম্পর্কে জানে, তাদেরকে নতুন করে সার্টিফিকেট কোনো রাজনৈতিক দলের নেতাদের দিলেও নেবে না বা অন্য কেউ দিলে নেবে না। কারণ আমাকে অলরেডি আমাকে একটা সরকার বিরোধীকে যে কটা জায়গাতে হ্যারাস করা যায় সবটা আমাকে পার করে দিয়েছে। মিথ্যা কেসে জেল কাটিয়েছে, আর্মস অ্যাক্টে আমার নামে কেসে, আর বিভিন্ন অ্যাক্টে আমি কেস খেয়ে বসে আছি, 10-12খানা কেস হয়ে গেছে, আমাকে দমাতে পারেনি। আমার লড়াই আমি আছি। এবার আপনি যদি বলেন ডায়মন্ড হারবারে দাঁড়াতে, হ্যাঁ ডায়মন্ড হারবারে তখন দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছিলাম, অনেক মানুষ ভেবে আমার প্রতি আরও বেশি ভরসা করেছিল, দল অনুমোদন দেয়নি বলে দাঁড়ায়নি, কিছু মানুষের মনক্ষুণ্ণ হয়েছে। তবে আমি যেভাবে মানুষের কাছে পৌঁছেছি দলের isf জন্যই পৌঁছেছি, আর কিছু মানুষ আমার উপরে মনক্ষুণ্ণ হয়েছে দল চায়নি বলে। তবে আমি আবার বলছি, দলকে সামনে রেখে যে মানুষ আমাকে ভুল বুঝেছে সেই ভুলটা কাটানোর দায়িত্ব আমার, আমি কাটিয়ে উঠে যাব।
আচ্ছা, যাদবপুর লোকসভার অন্তর্গত ভাঙড় বিধানসভা, আপনি স্বয়ং সেখানকার বিধায়ক, কিন্তু সেখানে ভোটের দিন এরকম অভিযোগ উঠেছে isf যারা সমর্থক তারা ভোট দিতে যেতে পারেননি। Nawsad Siddique যে সেখানে নাকি অনুপস্থিত ছিলেন না, তাদেরকে ভোট মানে তারা যাতে দিতে যেতে পারে আপনি তো সেই ব্যবস্থা করতে পারতেন, করেননি কেন?
প্রথম কথা হচ্ছে ব্যবস্থা আমার করার দায়িত্ব না, ইসিআইয়ের। একজন ভোটারকে ইনশিওর করার দায়িত্ব ইসিআই ফেল করেছে। ভোটের আগের দিন রাত্রেই আমাদের বিভিন্ন অঞ্চলে নেতৃত্বদেরকে ডিটেন করেছে পুলিশকে দিয়ে, মারধর গুন্ডামস্তানকে দিয়ে করেছে। সকালে এজেন্ট যাচ্ছিল আটকে দিয়েছে, এজেন্টকে পুলিশ আটকেছে, মহিলাদের উপর অত্যাচার করেছে। এবার আপনি বলেন Nawsad Siddique ওখানে ছিল না। আমি যতটুকু জানি, আমার জানার মধ্যে যদি ভুল থাকে আপনি বলবেন, আমি রেকটিফাই করে নেবো তাহলে এরপর থেকে। যে নির্বাচনী ক্ষেত্রে যেখানে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির ইলেকশন চলছে ওখানে ওখানকার ভোটার ছাড়া আউটসাইডার কোনো অ্যালাউ থাকে না। হ্যাঁ, আর ইলেকশন কমিশন যাদেরকে অ্যাপয়েন্ট করে তারা থাকতে পারে। সেক্ষেত্রে আমি কিন্তু ওখানকার ভোটার না, আমার ওখানে থাকাটাই কোনো প্রশ্নই আসছে না। এবার অন্য নেতারা যে যদি মাস্তানি গুন্ডামি করে, তারা ইলেকশন কমিশনের গাইডলাইনকে ভায়োলেট করে করছে। আমি আইনের কথা বলি, সংবিধানের কথা বলি, আমি যদি আইনকে ভঙ্গ করি তাহলে নিজের দলের ভোট বাড়ানোর জন্য আইনকে হাতে তুলে নেবো, এটা আমার দ্বারা সম্ভব নয়। আর তারপরেও বলবো ভোট হয়েছে কিন্তু গণনা কেন্দ্রে আমরা পরাজিত হয়েছি। তাদের মেকানিজম যেটা ছিল তৃণমূল কংগ্রেসের, যে সে জায়গায় আমরা পরাজিত হয়েছি। শুধু আমরা নয়, রাজ্যে তৃণমূল কংগ্রেস ইভেন BJP পর্যন্ত, CPM, Congress, left front, Congress, BJP and ISF, যারাই ভরাডুবি, যাদের রেজাল্ট তাদের মনের মতো বলছে হচ্ছে না, এর কারণটা হচ্ছে গণনা কেন্দ্রে আমরা তৃণমূলের কাছে পরাস্ত হয়েছি। ওই বলে না, মাঠে না ফলাতে পারলেও আপনার এতে উঠোনে ফলিয়ে নেবে, সেটা করেছে।
অর্থাৎ গণতন্ত্রে গণনা কেন্দ্রে কারচুপি হয়েছে, এটা আপনার আশঙ্কা মনে হয়?
একদম 100% হয়েছে।
কারণ ওখানকার যারা গণনা কেন্দ্রে গিয়েছিল তারা বলছে, তারা শুনছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আগামী দিনে আমরা ইসিআইকে আমাদের পার্টির পক্ষ থেকে সাজেস্ট করব যে ম্যাম জাস্ট আমি একটা কথা বলি, যেমন আপনারা জানেন পুলিং স্টেশনে কিন্তু কোনো স্টেট ফোর্স থাকে না, সব বাইরে থাকে। আগামী দিনে আমি হলো কাউন্টিং সেন্টারও টোটাল স্টেট ফোর্স না থেকে যদি সেন্ট্রাল ফোর্স যায়, এত কারচুপি হবে না।
হুম। mamta banerjee কিন্তু নাম না করে বলেছেন যে একটা মুসলিম দল এখানে রয়েছে বাংলায়, যারা BJP কে সাহায্য করছে।
মুসলিম দলকে জিজ্ঞাসা করুন, আমি তো মুসলমানদের দল নয়, আমি তো হিন্দুদের দল নয়, আমি তো দলিত দল না।
আপনাকে আক্রমণ করেছে বলে মনে হয়?
আমি এটা, কারণ মুসলিমদের দল যদি হতাম তাহলে আমার গায়ে লাগবে। যেদিনকে নাম ধরে বলবে আমি সেদিনকে উত্তর দেবো।
কোনোভাবে এই যে BJP কে সাহায্য করে, এর আগেও তো অভিযোগ তুলেছিল আপনার বিরুদ্ধে ফিরহাদ হাকিম, একদম ছবি নিয়ে হোয়াটসঅ্যাপের ডিটেলস দেখিয়েছিলেন।
কি লাভ হয়েছে? মামলা করেছিল, কি হয়েছে? কিছু করতে পেরেছে? আইনের চরখে কোর্ট থেকে বুক ফুলিয়ে গিয়েছিল, মুখ ফুলিয়ে এসেছে আইনের চরখে, কিচ্ছু করতে পারেনি।
বারবার এই যে আপনার সঙ্গে BJP র যোগ রয়েছে, এই বিতর্কটা কেন তৈরি হয়?
শুধু এখন BJP নয়, বামপন্থী বন্ধুরা এখন আমার সাথে তৃণমূলের যোগ দেখছে।
হুম।
তো ব্যাপারটা হচ্ছে আমার সাথে পেরে উঠতে পারছে না।
আপনি নাকি লোকসভা নির্বাচন মানে ডায়মন্ড হারবার সিটটা অভিষেককে ছেড়ে দেওয়ার জন্য টাকা নিয়েছেন তৃণমূল?
হ্যাঁ, আমি বলছি কে কত টাকা নিয়েছে সেটা তো প্রকাশ্যে কেউ বলতে পারছে না। আমি তো অন স্টেজ অফার করেছি, আমি তৃণমূল BJP র কাছ থেকে, আমি আপনাদের বুমের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে যারা আপনাদের অডিয়েন্স আছে তাদের কাছেও আমি অফার করছি। তো BJP তৃণমূলের কাছ থেকে আমি প্রকাশ্যে টাকা নেবো, তো ব্যবস্থা করতে বলুন। যে আমাকে টাকার ব্যবস্থা করে দেবে, আমি গোপনে টাকা নেবো না, প্রকাশ্যে নেবো। 90% টাকা যে ব্যবস্থা করবে তাকে গিফট হিসাবে দেবো, 10% আমি পার্টি চালানোর জন্য রাখবো, ব্যবস্থা করুন। অ্যাকচুয়ালি আমার সাথে পেরে উঠতে পারছে না, isf এর সাথে দৌড়ে উঠতে পারছে না, ওই জন্য isf কে দেখে দেওয়ার চেষ্টা করছে, Nawsad Siddique কে দেখে দেওয়ার চেষ্টা করছে। একদিকে যেমন আমি হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা জন্য চিৎকার করছি, অপোজিটে ঠিক একইভাবে রিফিউজি ল্যান্ড এবং ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা বলছি। এটি তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে, এটি বামপন্থী অনেকেরা ভয় পেয়ে যাচ্ছে যে তাদের রাজনীতির দোকান বন্ধ হয়ে যাবে, সেই জন্য আমাকে দেখে দিতে চাইছে।
যে isf কি সত্যিই সেকুলার একটা দল হিসেবে নিজেকে মানে স্থাপন করতে পারছে, মানে তুলে ধরতে পারছে বাংলার মানুষের কাছে?
দেখুন, আমি একটা কথা বলি, আমি তো বলবো আমি খুব ভদ্র ছেলে, ভালো ছেলে, মিষ্টি ছেলে, কিন্তু এটা আমি তো আমার নিজেকে সার্টিফিকেট দিলে হয় না। পাবলিককে জিজ্ঞাসা করুন, আমাদের প্রোগ্রাম দেখতে বলুন, যারা দেখে আমাদের প্রোগ্রাম নিয়মিত, যে এমন একটা শব্দের কথা বলুক যে শব্দতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নামে যে সেকুলার শব্দটা আমরা ইউজ করেছি তার সাথে অন্যায় করেছি।